ভাই একটা রং চা দেন ও বেটা রাসেল ভাই বিয়া করতাছে কত বড় জমজমট কইরা কত মানুষের আয়োজন করছে এই লাইনটা আর মাথায় সবার মুখে খেলি রাতেল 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 দাই কে দাই বিয়া কার গো ভাই আমারে কিছু বলছেন জিগাইতি যে বিয়া কার এই জায়গায় কার বিয়া হইতা আছে রাসেল ভাইয়ের বিয়া রাসেল ভাই কিন্তু সন্ধ্যাবেলা থাকতে কইছে থাকিস কিন্তু রাতেল এরা কোন রাতেল ও ভাই যার বিয়া হের সবি আছে নি আপনাগো কাছে হ্যাঁ তো তাহলে ছবিটি দেখান তো আমার রে চিনি নিছে রে ওই ছবিটি একটু দেওয়া তো বাইরে এই যে ভাই দেহেন অর বিয়া হ ভাই ওই তো আমার বন্ধু আপনি বন্ধু আপনি যান না আর বিয়া ওই কেই বাসে থাকে হ ভাই এমন কি বাসে আছে देन भाषाय आसे दारा बिया कर रे कार क्या? है? ना कार बिया আমারই তোর বিয়া হ আমার চিনোস আমার কোন স্মৃতি তোর মনে আছে ভাবছিলাম তোর দাওয়াত দিতে যামু কিন্তু সময়ের অভাবে পারলাম না থাক দাওয়াত দাও লাগবো না বারোটা বছর এক লগে আসিলাম ওই বন্ধুর বিয়া কিন্তু আমি কেমন মানুষ কত বড় অবাগা আমি জানি না ভাবিত না হাই দাদাও নিতে যাক বিয়া ফরস সুন্নতের জিনিস তো কার লগে বিয়া করতে আসস বুকে ডাই মেয়েকে ডাই ওই যে যেই মায়ের লগে প্রেম করতাম অরেই বিয়া করতাসি হ্যাঁ অরেই বিয়া করতে আসস হ তুই কেমন মানুষ রে কেমন বন্ধু তোর তো একটু জানানো তোর কি মনে আছে রে অল্লগে যখন তুই প্রেম করতি ঘুরতে যাইতে টেকা না থাকলে তুই কাছ থেকে টেকা নিতি মনে আছে কার থেকে নীতি তোর থেকে নিতাম এই আমার থেকে নীতি যেসম তো ঝগড়ে হইতো দুজন দুজনের লয়ে কথা কইতি না এই ঝগড়া কেটে মিলে দিত রে তুই দিতি আমি তোর যে মন খারাপ হইতো আয়া কান্তি সারাদিন খাওয়া দাওয়া করতি না তোরে শান্ত না বুস কে রে তুই দিতি হ্যাঁ তুই দিতি তোর কি দায়িত্ব আছিল বলার কি উচিত আছিল রে হ্যাঁ নিজের থেকে খারাপ আছে এই কথাটি আমি কুমু কিনলি গা হম তুই কি আমার দূরের কেউ বারো বছর চলছে তোর লগে তুই আমার বন্ধু এই কথাটি আমার মুখ দিয়ে বাইরে যাতে আমার মুখও সরম পাইতে আছে দেখ এখন তো কিছু করার নাই যাওয়া রয়ে গেছে আয় পড়িস তুই না এখন আর আয় কি করবো তারপর ও কথা ঠিক আছে তোর বিয়া তুই দাঁত দিলে দিবি না দিলে নাই কিন্তু কষ্ট লাগছে একটা জিনিসই ওই যে বারোটা বছর এক লগে চলছি তোর রিলেশনে মানে প্রেমে যত সাহায্যর প্রয়োজন ছিল সব আমি করছি অন্ধকার ঘরে মোমবাতিটা খুব মূল্যবান কিন্তু যখন কারণ চলে আসছে টিউবলাইট চলে উঠে তখন আর এই মোমবাতিটার কোন মূল্য থাকে না উপকারের সময় ভাই উপকার শেষ হয়ে গেলে আপনার কথা আমার একটুও মনে নাই